ইসলায় রহমান রহিম উপস্থিত আছেন জাতীয়তাবাদী শক্তির জিয়া হলের বড় ভাই দীর্ঘদিন যিনি রাজনীতি করছেন এনি ভাই উপস্থিত আছেন গণঅভ্যুত্থানের এক দফার ঘোষক আমাদের প্রিয় নেতা জনাব নাহিদ ইসলাম উপস্থিত আছেন গণ প্রথম রাজবন্দী। আমাদের প্রিয় নেতা জনাব আক্তার হোসেন উপস্থিত আছেন জাতীয় যুব শক্তির আমাদের অ্যাডভোকেট তরিকুল ইসলাম উপস্থিত আছেন যুবশক্তির সম্মানিত সেক্রেটারি যার হাত ধরে এই সুন্দর এই গুছানো প্রোগ্রামগুলো হচ্ছে এটা স্মার্ট অর্গানাইজেশনে রূপান্তরিত হচ্ছে যুবশক্তি উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার ফরাজ সোহেল যার হাত ধরেই বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে যুবশক্তির একটি নতুন সম্ভাবনা শক্তি হিসাবে আবির্ভূত হচ্ছে কিছু কথা বলবো বর্তমান বাংলাদেশে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশকে যদি আমরা পুনর্গঠন করতে চাই এই পুনর্গঠনের অগ্রগণী যে ভূমিকা পালন করবে সেটা হলো বাংলাদেশের জাতীয় যুবশক্তি আপনাদের কি সেই কমিটমেন্ট এবং ডেডিকেশন আছে যদি থাকে গত বছরে গণ অভ্যুত্থানের পাঁচ তারিখে ছাত্রদের হাতে ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশে গণভবনের পতন হয়েছিল কি আপনাদের স্মরণে আছে আরেকটা কারখানা রয়ে এখনো ছাত্র শক্তি থেকে পাঠচক্র থেকে জনগণকে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিল সেই ছাত্র শক্তির ইতিহাস কি আপনাদের মনে আছে আরেকটা ভবন আছে সেটা হলো বঙ্গভবন এটার পতন আপনাদের হাত ধরেই হবে ইনশাআল্লাহ দ্বিতীয়ত যে কথাটা বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আমার যে ভাইরা শহীদ হয়েছিল রক্ত দিয়েছিল সংস্কারের জন্য একটি নতুন সংবিধানের জন্য তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে যে মায়ের বুক খালি হয়েছিল যদি সংস্কার ছাড়া একে নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয় তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে অনেক বাচ্চাকে দেখেছি এখনো বুকের দুধ পান করে কিন্তু বাবা শহীদ হয়েছে তাদের সাথে যখন কথা বলেছি তাদের মুখের ভাষা পাইনি শুধু চোখের ভাষা পেয়েছি চোখের বাসাটা ছিল অশ্রু যে অশ্রুতে তারা বলেছিল আমার বাচ্চা রয়ে গিয়েছে আমার স্বামী চলে গিয়েছে আমি বাংলাদেশ থেকে কিছু চাই না কিন্তু আমি একটি সুন্দর ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চাই যেখানে আমার এই বুকের যে সন্তান আছে আর সন্তানকে কেউ খুন করবে না কিন্তু বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি একই